আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিনটে খাবার খেলে রোজা হবে না, একবার হলেও ভিডিওটা শুনুন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল ভাই এবং বোনেরা আপনারা এক মাস রোজা পালন করবেন ভাবছেন এবং রাখছেন, তাদেরকে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করবেন, না হলে আপনাদের অনেক বড় ক্ষতি হতে পারে ইনশাআল্লাহ। তাই সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করবেন। কারণ আপনারা যে এক মাস রোজা পালন করবেন, যদি এই ভুলগুলো করেন তাহলে আপনার রোজা কিন্তু আল্লাহর দরবারে কবুল হতেও পারে, না হতেও পারে। তার মানে কবুল হবে না, এটাই মানতে হবে। কারণ আপনার যে নিষিদ্ধ যেগুলো টাইম সেগুলো তো মেনটেন করতে হবে, যেগুলো নিষেধ সেগুলো তো অবশ্যই মানতে হবে। যেমন প্রথম নাম্বার, আপনি যদি ধরেন আপনি ভাবছেন দশটা এগারোটার দিক সেহরি করে আপনি রোজা রাখবেন, আপনার রোজা হবে কিন্তু আপনি সেহরির যে ফজিলত সেটা কিন্তু পাবেন না। দু নম্বর, অনেকে ভাবে যে সেহরির সময় শেষ হয়ে গেছে, আজান দিচ্ছে, সেই সময় সেহরি করলে তার রোজা হবে। এটা কিন্তু ভুল ধারণা। একবার আজান দেওয়ার সময় সেহরি খেলে সেহরির টাইম ওভার হয়ে গেলে আর আপনি সেহরি করতে পারবেন না, আপনাকে না খেয়ে রোজা রাখতে হবে। না খেয়ে রোজা রাখলে হবে, কিন্তু আপনার যে সেহরির ফজিলতটা পাবেন না। সবসময় চেষ্টা করতে হবে সেহরি খাওয়ার। সেহরির অনেক ফজিলত আছে খাওয়ার, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি সকলকেই করতে বলেছেন। সেহরি করলে সবচেয়ে ভালো হবে। তাই আজান দেওয়ার পরে এবং আজান দেওয়ার সময় আপনারা আর সেহরি করবেন না, তাহলে আপনার কিন্তু আজান দেওয়ার সময় আজান দেওয়ার পরে খেলে কিন্তু আপনার রোজা হবে না। তাহলে বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।